বাংলাদেশের ইতিহাসে ঢাকাইয়া মাফিয়া শীর্ষ সন্ত্রাসী কালা জাহাঙ্গীর চরিত্রে অভিনয় করতে চলেছেন মেগাস্টার শাকিব খান এবং এই সিনেমাটি পর্দায় আসতে চলেছে ঈদুল ফিতরকে কেন্দ্র করে দুই হাজার ছাব্বিশ সালে। পরিচালক আবু হায়াতের পরিচালনায় নির্মিত হতে চলেছে এই ব্যয়বহুল সিনেমাটি। এটা বাংলাদেশের সবথেকে বেশি ব্যয়বহুল সিনেমা বলে অনুমান করা হচ্ছে। এই সিনেমার জন্য নায়িকা হিসেবে থাকছেন ওপার বাংলার অভিনেত্রী মধুমিতা সরকার। সিনেমার সকল বিষয়গুলো চূড়ান্ত হয়ে গেছে। এই মুভিটার নাম হতে চলেছে Once Upon a Time in Dhaka. নতুন এই ছোট পর্দার পরিচালক তার ডিরেকশনে তৈরি করেছেন অসংখ্য নাটক এবং টেলিফিল্ম। এবার তার হাত ধরে তৈরি হতে চলেছে বাংলাদেশের সবথেকে বেশি ব্যয়বহুল সিনেমা। যখন থেকে এই সিনেমার নাম অ্যানাউন্স করা হয়েছে তখন থেকে দর্শকদের মধ্যে উদ্বেগের যেন শেষ নেই। তুফান সিনেমার পর থেকেই এমন অ্যাকশন ঘরানার সিনেমা দিয়ে বাংলা ইন্ডাস্ট্রিকে অনেকটা উচ্চতায় নিয়ে গেছেন মেগাস্টার শাকিব খান এবং তার হাত ধরে নানান নতুন নতুন পরিচালক সিনেমা জগতে এসে তাদের কাজ দেখানোর সাহস করতে পারছেন। নতুন পরিচালক, নতুন অভিনেত্রীর সঙ্গে এই নতুন সিনেমাটা কেমন হবে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং কালা জাহাঙ্গীর চরিত্রে শাকিব খানকে কেমন মানাবে এটাও জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।